Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সকালবেলা সবার খাওয়া দাওয়া কমপ্লিট, টিফিন। এখন কটা বাজে জানো? 10:30 বাজে, 10:30 থেকে 10:45, ঠিক আছে। এখন আমি এখনও কোনো রান্নাই বসাইনি। সকালবেলা যে প্রচুর কাজ করেছি, মানে অনেক কাজ করেছি। সমস্ত কাজকর্ম করে চান টান করে ঠাকুরকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখন সবাই খেয়ে নিয়েছে, ছেলেও খাওয়া হয়ে গেল, ছেলে পড়ছে। সকালবেলা যে ছেলেরও পড়াশোনা, সে আজই রাত্রেবেলা পড়া আছে। যাই হোক, এখন আজ করবো মনে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল করবো। কাতলা মাছের মাথা সেদিনকে মাছ এনেছিল না, মাথাটা রয়েছে, ছেলেও খুব ভালো খায়। ওই মাছের মাথা দিয়ে মুগ ডাল করবো, পটল ভাজবো আর মাছের ঝোল করবো, কাতলা মাছের ঝোল করব। এই করবো আজকে রান্না। আমার বর আবার গেছে বাজারে, দেখি কি বাজারে নেশা কে জানে, হাওয়া খালি বাজার যাবে। রয়েছে ঘরে জিনিসপত্র রয়েছে, তাও বলছে, বলে যাই গিয়ে ঘুরে আসি, কারণ কালকে সোমবার, কালকে থেকে আবার অফিস, অত সময় পাবে না, ওই জন্য বলছে দেখি যা পাই নিয়ে আসি। যাও গিয়ে নিয়ে আসুক, আমি এ ফাঁকে সব কাটাকুটি করি, আগে ডালটা বসিয়ে দিই সেদ্ধ করে, তারপরে সব মাছের সব প্রিপারেশান আরম্ভ করি। আস্তে আস্তে করতে এই করতে করতে আমার 1:30 2টো বেজে যাবে, দেখতে থাকো। এই দেখো আমার মোটামুটি রান্না বান্না কমপ্লিট, এখন খালি মাছের ঝোলটা করছি। ভাত করা হয়ে গেছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল করা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে। এখন খালি এই মাছের ঝোলটা করছি, এটা করলে রান্না কমপ্লিট। বাসন টাসন অর্ধেক ধোয়া হয়ে গেছে, গ্যাসের সব এগুলো অর্ধেক ধোয়া হয়ে গেছে। আমি রান্না করতে করতে বাসন টাসন আধ ধুয়ে নিই, তাতে সুবিধা হয়। খালি এখন এই মাছের ঝোলটা করব, করলেই রান্না কমপ্লিট। আজ একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, তাতে শান্তি লাগছে। কাজ কাজ কাজ, ঘুম থেকে উঠলেই ব্যাস শুরু হয়ে যায় কাজ। আমি যখনের বাসন তখনটাই ধুয়ে রাখি সঙ্গে সঙ্গে।
এখনই মাছের ঝোল হয়ে যাবে। ছেলেটাকে চান করতে যেতে বলছে, পড়তেই পড়েই যাচ্ছে। চান করে এসে পড়। আমার বর আবার একটা কি কাজের জন্য বাইরে গেল, এত বাজার করে নিয়ে এসেছে, তোমাদের তো দেখাতে পারিনি সময়ের জন্য। সব ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছে সমস্ত কিছু। আমার কতটা কাজ হেল্প করে দিল, বাড়িতে থাকলে আমার অনেক কাজ করে দেয়। ভাত দিয়ে খা। এই স্নান টান করে আসলাম, রান্নাবাড়ি সব তো কমপ্লিট, তোমাদের দেখালাম। মাছের ঝোল টোল হয়ে গেছে। আবার গা ধুলাম, সকালবেলা তো একবার চান করেছি, আবার গা হাত পা ধুলাম, জামা কাপড় ছাড়লাম। আমার ভালো লাগে না এরকম রান্না করে জামা কাপড় ঘামে ঘুমে করে টোরে। পুজো তো দেওয়া সকালে হয়ে গেছে। ছেলের খুব খিদে পেয়ে গেছে, জন্য 2টো বাজে, ছেলেকে খেতে দিয়ে দিলাম। হ্যাঁ দেখো ছেলে খাচ্ছে, দেখো ছেলে খেয়ে নিল। মাছের ঝোল তো খাবে না, ওনার জন্য মাছ ভাজা। কি বলবো, যদি মাছের ঝোল একটুখানি কালিয়ার মতন টক দই চালমগজ পোস্ত টোস্ত দিয়ে করি তাহলেই খাবে, নাহলে খাবে না। ওই মাছের ঝোল টোল আলু দিয়ে একদম খেতে চায় না। ওই মুগের ডালটা খুব ভালো খায় মাছের মাথা দিয়ে। ওই দিয়ে দিলাম, মাছ ভাজা দিয়ে দিলাম, পটল ভাজা, উচ্ছে ভাজা, ওই দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। ভাত দিয়ে খাও, ভাত দিয়ে খাও। চান করে উঠে শুধু তিতে আগে কাজ দেয় না মুখে। আগে পটল ভাজা খেয়েছিলিস?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে, আগে তিতা খায় না। হ্যাঁ তাহলে ঠিক আছে। না না না, ভাত দিয়ে খা, ভাত দিয়ে খা, ঠিক আছে। আমার বর এখন কোথায় যে গেছে, কি দরকারে বললো যে যাবে, এখনো পর্যন্ত আসেনি, এখন স্নানও করেনি। কখন আসবে, কখন খাওয়া দাওয়া হবে। আমার তো সব কিছু কমপ্লিট। এবার একটুখানি এসে বসেছি, ভালো লাগছে না। খাওয়া দাওয়ার পরে আবার কাজ আছে, বাসন টাসন ধোয়া। উফ, দেখি কখন আসে। ছেলে খেয়ে নিক, ছেলের খুব খিদে পেয়েছে, ও পারে না থাকতে স্নান করে উঠে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, ছেলে চলে গেছে পড়তে। খুব ঘুমিয়েছি বাবা।
ঠাকুরের সন্ধ্যাবাতি বাতি দিয়েছি, এক্ষুনি জল চলে আসবে, জল টলগুলো ভরবো। ছেলে বলে গেছে মা আজকে আমার জন্য একটু চাউমিন করো, সব আনা আছে, দেখি করে রাখি। এখানে জল টলগুলো ভরে নিই, ভরে নিয়ে তারপরে ওগুলো করে নিই। খুব ঘুমিয়েছি আজকে, এত শরীর টায়ার্ড থাকে না সারাদিন খাটতে খাটতে, যখন শুই আর উঠতে ইচ্ছা করে না। ছেলে আমাকে ডাক দিয়েছে, বলে মা আমি পড়তে যাচ্ছি, ও ছেলে চলেও যাচ্ছে, তাড়াতাড়ি করে ধরপড়িয়ে উঠেছি। আজ ওর বাবা গিয়ে দাঁড়ালো, তারপর ছেলে গেল। আমার তাও জানি উঠতে ইচ্ছা করছে না ঘুম থেকে। আবার সন্ধ্যাবাতিও দিতে হবে, গিয়ে সন্ধ্যাবাতি দিলাম। এখন যাই, জল এক্ষুনি চলে আসবে, জল টলগুলো ভরি, ভরে তারপরে ছেলের জন্য ওগুলো বানাই। আজ একদম অবেলায় ভাত খেয়েছি, তখন কটা বাজে, 3:30-র মতন বাজে। আমার বর একটা কাজের জন্য খুব মানে গেছিলো দরকারের জন্য, ওই জন্য দেরি হয়ে গেছে আস্তে আস্তে। বাড়িতে প্ল্যান আছে বলে তাই, নাহলে আমরা খেয়ে নিতে পারি। ওকে ফেলে এসে স্নান টান করলো টরলো, ঠাকুর প্রণাম টনাম করলো, তারপরে গিয়ে ভাত টাত বাড়লাম, খেতে খেতে 3:30 বেজে গেছে। আর অবেলায় ভাত খেয়েছি না, আমার পেটটা এমনি ভার হয়ে রয়েছে, রাত্রে আমি কিচ্ছু খাবো না, ঠিক আছে? দেখতে থাকো, আমি আগে যাই জল টলগুলো ভরে নিই, ঠিক আছে? ছেলে তো পড়তে গেছে, আমি সমস্ত কাজকর্ম করে এই এখন ছেলের জন্য চাউমিন করে দিচ্ছি। মা একটু চাউমিন করো, আমি বলছি, ঠিক আছে আমি করে দেবো। মানে জোর করবে না যে করে দিতেই হবে এসব না, আগে বলে মা করে দেবে একটু, জোর টোর করবে না আমার ছেলে কোনো, জোর দেখিয়ে সব কিছু ও কোনোদিনও করে না সব। আমি এর জন্য একদিকে খুব হ্যাপি আমি আমার ছেলেকে নিয়ে। ও সবসময় বলবে করে দেবে, আমি বলছি, ঠিক আছে দেবো। যে চাপ দিবে না আমি ছাড়া খাবোই না, করে দিতেই হবে, ওসব নেই। দিলে দাও তাহলে খাবো, না দিলে আর খাবো না, এই আর কি ব্যাপার। এই ছেলে পড়া থেকে চলে আসলো, এই ছেলেকে এখন চাউমিন দিয়ে দিচ্ছি। এই দেখো, এই কিছুক্ষণ আগে পড়া থেকে আসলো, একটু রেস্ট নিল, এবার ওনার খিদে তো পেয়ে গেছে, ওনাকে এখন দিয়ে দিলাম খেতে। এই উঠে যা, এই বাবান উঠে যা, উঠে যা, উঠে যা, খেয়ে নে। পুরো ভিজে ঘেমে টেমে ঘরে ঢুকেছে পড়া থেকে এসে। আর একটাই ওর স্বভাব খারাপ, জামাগুলো দেখো কিভাবে রেখেছে। আমি ওকে হাজারবার বলেছি যে জামাগুলোকে তুই ছড়িয়ে রাখবি, এইভাবে ঘামের জামাগুলো কালকে ধুয়ে দেবো, কিন্তু এখন তো ছড়িয়ে রাখ, কি অবস্থা হয়ে রয়েছে, পুরো জামাগুলো ভিজে গেছে। এই পড়া থেকে আসলো, এই যে খেতে দিয়ে দিচ্ছি, এখন খেয়ে নিচ্ছে, খেয়ে নে, ঠিক আছে, ও খেয়ে নিক।
ওই যে বসেছে উনি, খেয়ে নি, পরে আবার আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তো দেওয়াই যায়।
এই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। উফ, বা সেই ঘাড়ে ব্যথা হচ্ছে, আচমকা আবার ব্যথা শুরু হয়ে গেল। এই খাওয়া দাওয়া কমপ্লিট হলো।
এক্সট্রা মাল নিতে পারতো। হ্যাঁ,
উফ, আজকের মতন কাজ এখানেই শেষ, আবার কালকে থেকে শুরু হবে।
হুম হুম, আমি বুঝতে পারছি, বুঝতে পারছি। হ্যাঁ
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, 11টা বাজে এখন পুরো।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে বুঝতে পারছি।
আজ একটু তাড়াতাড়ি হলো, কারণ কালকে উঠে আবার সকালবেলা আমার বড় অফিস আছে, তাড়াতাড়ি করে উঠতে হবে।
ঠিক আছে। আর এরকম তুমি তাহলে ওটা তাহলে আমায় বলবা তাহলে, হ্যাঁ, যে হ্যাঁ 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 হ্যাঁ, এরকম একদম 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 তোমার করে নাও, মানে তুমি ঠিক আছে।
ঠিক আছে, আজকে একটু জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু আর পারলাম না গরমের চোটে। তার মধ্যে ছেলেটা পড়তে গেছিলো, আর হলো না, থাকবে পরে যাব। ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
কি বলছো? না দুপুর থেকে বাইরে বাইরে
ঠিক আছে, আজকের মতন রাখছি।
আর যাও বাড়িতে যাই একটু এরকম করে চান খাওয়া দাওয়া করো নাই?
ততক্ষণে সবাই ভালো থেকে সুস্থ থাকো। Good night.
হ্যাঁ।